অনেকেই তো রাজা অষ্টম হেনরি আর তার ছয় স্ত্রীর গল্পটা জানেন, তাই না? ইতিহাসে তাদের ভাগ্য নিয়ে কত যে আলোচনা। কিন্তু আজ আমরা একটা পুরনো প্রশ্নকেই একদম নতুন চোখে দেখব। তাদের মধ্যে আসল সারভাইভার বা উত্তরজীবী কে ছিলেন? উত্তরটা হয়তো ততটা সহজ নয় যতটা আমরা ভেবে এসেছি। ইংল্যান্ডের বাচ্চাদের স্কুলে একটা ছড়া শেখানো হয় জানেন, যাতে হেনরি ছয় রানীর ভাগ্যটা তারা সহজে মনে রাখতে পারে। তালাকপ্রাপ্ত, শিরোচ্ছেদ, মৃত, তালাকপ্রাপ্ত, শিরোচ্ছেদ, জীবিত। বেশ সহজ আর সোজা সাপটা শোনাচ্ছে, তাই না? তো এই ছড়াটা শুনলে তো মনে হয় ষষ্ঠ স্ত্রী ক্যাথরিন পারি হলেন আসল সারভাইভার। কিন্তু গল্পটা কি আসলেই এত সহজ? চলুন এই সহজ উত্তরটাকে একটু চ্যালেঞ্জ করা যাক। দেখা যাক গভীরে গেলে কি বেরিয়ে আসে। হ্যাঁ, এটা ঠিক যে Catherine Parr ছিলেন হেনরির ষষ্ঠ ও শেষ স্ত্রী। মানে ফিফটিন ফর্টি সেভেনে যখন হেনরি মারা যান, তখন তিনিই বিধবা হন। তো সেই হিসেবে খাতায় কলমে তিনিই সার্ভাইভার, কারণ তিনি রাজাকে অতিক্রম করে বেঁচেছিলেন। কিন্তু সার্ভাইভার বা উত্তরজীবী এই শব্দটার আসল মানেটা কি? শুধু কি কাউকে ছাড়িয়ে বেঁচে থাকলেই সার্ভাইভার হওয়া যায়, নাকি এর মানে তার থেকেও বেশি কিছু? আসলে টিকে থাকা মানে তো শুধু নিঃশ্বাস নেওয়া নয়, বরং সব রকম ঝড়ঝাপটা সামলেও মাথা উঁচু করে এগিয়ে যাওয়া, তাই না? আমাদের আগে বুঝতে হবে অষ্টম হেনরির রাজদরবারটা ঠিক কতটা ভয়ঙ্কর একটা জায়গা ছিল। মানে জীবনটা ছিল মারাত্মক অনিশ্চিত। বিশপ, প্রধানমন্ত্রী, এমনকি রানীদেরও দেখুন, সামান্যতম সন্দেহে শিরোচ্ছেদ করে দেওয়া হতো। এক কথায় রাজার কাছাকাছি থাকাটা ছিল রীতিমতো প্রাণ নিয়ে খেলা। তাহলে হেনরির মৃত্যুর পর ক্যাথরিন পারের কি হল? তিনি কি শেষমেশ শান্তিতে থাকতে পেরেছিলেন? চলুন তো দেখি তার সেই টিকে থাকাটা আসলে কেমন ছিল।
দেখুন, হেনরির মৃত্যুর পর ক্যাথরিনের জীবনটা কিন্তু মোটেই ফুলের বিছানা ছিল না, বরং উল্টোটাই। তিনি খুব তাড়াতাড়ি টমাস সিমুরকে বিয়ে করেন, কিন্তু সেই বিয়েটাই একটা কেলেঙ্কারিতে জড়িয়ে যায়। জানা যায় তার নতুন স্বামীর নজর ছিল তারই সৎ মেয়ে, ভবিষ্যতের রানী এলিজাবেথের দিকে। এরপর তিনি জীবনে প্রথমবারের মতো মা হতে চলেছিলেন, কিন্তু সন্তান জন্ম দেওয়ার কয়েকদিনের মধ্যেই তার মর্মান্তিক মৃত্যু হয়।
মাত্র আঠেরো মাস, ভাবা যায়? হেনরির পর তার এই টিকে থাকা ছিল খুবই ছোট আর অশান্তিতে ভরা। তো প্রশ্নটা থেকেই যায়, এটাকে কি সত্যি সার্ভাইভাল বলা চলে? এবার চলুন এমন একজনের কথা বলি যাকে কেউ সার্ভাইভার হিসাবে ভাবতেই পারে না, হেনরির চতুর্থ স্ত্রী Anne of Cleves. ইতিহাসে যাকে প্রায় সবাই একজন ব্যর্থ, প্রত্যাখ্যাত রানী হিসেবেই মনে রেখেছে। কিন্তু তিনিই কি আসল বিজয়ী ছিলেন? আসুন দেখা যাক। এই বিয়েটা শুরু থেকেই একটা ডিজাস্টার ছিল। হেনরি শুধু ছবি দেখেই বিয়েতে রাজি হয়েছিলেন, কিন্তু অ্যানকে যখন সামনাসামনি দেখলেন, তখন নাকি তাকে ফ্ল্যান্ডার্সের মাদি ঘোড়া বলে অপমান করেছিলেন। আর সাথে সাথেই এই বিয়ে থেকে বেরোনোর পথ খুঁজতে শুরু করেন।
আর এখানেই অ্যান তার বুদ্ধির পরিচয় দেন। তিনি তার আগের রানীদের মতো রাজার বিরুদ্ধে যাননি, বরং তিনি খুব স্মার্ট একটা চাল চালেন। মাত্র ছ মাস পরেই বিয়ে বাতিলের প্রস্তাবে শান্ত মনে রাজি হয়ে যান। কোনো রকম ঝামেলা বা তর্ক করেননি। রাজার সব শর্ত হাসিমুখে মেনে নেন আর একটা ব্যর্থ বিয়েকে একটা দারুণ বন্ধুত্বে পরিণত করেন। অ্যানের এই বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তের ফল কি হয়েছিল জানেন? তাকে নির্বাসনে যেতে হয়নি বা গরিবিতে দিন কাটাতে হয়নি, বরং তিনি এমন একটা সম্মান আর নিরাপত্তা পেয়েছিলেন যা ছিল কল্পনাতীত। চলুন দেখি কিভাবে এটা হলো।
রাজার প্রিয় বোন, এই একটা উপাধি অ্যানের জীবনটা পুরো ঘুরিয়ে দেয়। এটা তাকে একদিকে যেমন হেনরির স্ত্রী হওয়ার বিপদ থেকে বাঁচিয়েছিল, তেমনি রাজদরবারে তার সম্মান আর নিরাপত্তা নিশ্চিত করেছিল। এটা ছিল এক কথা একটা মাস্টার স্ট্রোক।
অ্যান শুধু সম্মানই পাননি, পেয়েছিলেন প্রচুর সম্পদ আর ক্ষমতা। তাকে মোটা অঙ্কের ভাতা দেওয়া হতো। বেশ কয়েকটা বিশাল দুর্গের মালিকানা দেওয়া হয়েছিল, যার মধ্যে অ্যান বোলিনের বাড়ি হিভার ক্যাসেলও ছিল। রানী আর রাজকন্যাদের পর তিনিই ছিলেন দরবারের সবচেয়ে সম্মানিত নারী, আর রাজপরিবারের একজন সম্মানীয় সদস্য হিসেবে তাকে প্রায়ই দরবারে আমন্ত্রণ জানানো হতো।
এবার দুজনের ভাগ্যটা পাশাপাশি রেখে একবার ভাবুন তো। একদিকে Catherine Parr, যার জীবনটা শেষ হল ট্র্যাজেডি আর কেলেঙ্কারির মধ্যে দিয়ে, আর অন্যদিকে Anne of Cleves, যিনি সম্মান, সম্পদ আর স্বাধীনতা নিয়ে একটা লম্বা স্থিতিশীল জীবন কাটালেন। কে বেশি ভালোভাবে টিকেছিলেন?
তাহলে টিউডর দরবারের মতো একটা বিশ্বাসঘাতক আর বিপজ্জনক জায়গায় জেতার আসল মানেটা কি ছিল? এই প্রশ্নটাই আমাদের সারভাইভার শব্দটার সংজ্ঞাটাকে নতুন করে ভাবতে বাধ্য করে।
Anne of Cleves শুধু হেনরিকেই ছাড়িয়ে বাঁচেননি, তিনি হেনরির সব স্ত্রী আর এমনকি তার ছেলে রাজা ষষ্ঠ এডওয়ার্ডকেও ছাড়িয়ে বেঁচেছিলেন। ভাবুন তো, তিনি হেনরির মেয়ে মেরির রাজ্যাভিষেকে উপস্থিত ছিলেন। এটা তার দীর্ঘ আর প্রভাবশালী জীবনের একটা বিরাট প্রমাণ।
এই সংখ্যা দুটো দেখলেই পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে যায়। Catherine Parr বেঁচেছিলেন মাত্র দেড় বছর, আর Anne of Cleves পুরো দশ বছর। এই সংখ্যাগুলোই যেন পুরো গল্পটা বলে দিচ্ছে, তাই না?
সুতরাং আসল কথাটা হল, Anne of Cleves কেবল বেঁচেছিলেন না, তিনি একটা সুখী, সম্পদশালী আর সম্মানজনক জীবনযাপন করেছিলেন। তিনি খেলাটা জিতেছিলেন, কারণ তিনি জানতেন কখন লড়াই করতে হয় আর কখন মাথা নোয়ানোই সবচেয়ে বড় বুদ্ধির কাজ।
শেষ পর্যন্ত এই গল্পটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। চরম ক্ষমতার এই দুনিয়ায় টিকে থাকার আসল কৌশলটা কি? শুধু রাজাকে ছাড়িয়ে বেঁচে থাকা, নাকি বুদ্ধির জোরে পুরো খেলাটাকেই নিজের পক্ষে নিয়ে আসা? ভাবার মতো একটা বিষয়, তাই না?